বিশ্বনবী বললেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা তোমাদের মধ্য থেকে ওই ব্যক্তি আল্লাহর কাছে চাইতে বেশি সেরা যে নিজে কোরআন শিখে অন্যরে শিখায় দেয় আপনি কোরআন শিখলে আপনি সেরা আবার আপনি যদি শিখায় দেন তবেও আপনি সেরা এজন্য কোরআন শিখানোর চেয়ে শ্রেষ্ঠ কাজ হয় না আপনি যদি কাউরে শুধু সূরা ফাতিহাটা শিখান কোন সূরা ওই লোক যতবার জীবনে সুরা ফাতিয়া পড়বে তার একটা পার্সেন্টেজ সব আমল আপনার আছে না নাই আবার ওই লোক যদি কাউরে ইসরা ফাতিয়াটা শিখায় আবার যারা শিখালে এ যদি আবার আরেকজন রে শিখায় এভাবে যত জনকে শিখাবে প্রত্যেকের সওয়াব থেকে একটা পার্সেন্টেজ সওয়াব আপনার আমলনামায় দিয়ে দিবে কে এই জন্য কোরআন শিখবো শিখাবো শিখবো শিখাবো যারা কোরআন জানি না কোরআন জেনে মরবো পারো না কেন সবই তো পারো পার হিন্দিতে কথা বলতে পারো ইংরেজিতে কথা বলতে পারো কোরআন পাল্লা না কেন কোনো মাফ করবে আল্লাহ না